আমরা চাই বেস্ট ফ্যাসিলিটিতে বেস্ট খেলাগুলো হোক আমাদের কাজ নেওয়ার পরে একটা প্রধান প্রধানতম ইচ্ছা বা প্রায়োরিটি ছিল হলে গিয়ে যে মাঠগুলো ইমপ্রুভ করা আর মাঠগুলো যদি ইম্প্রুভমেন্ট তার সাথে যদি কোনো নতুন মাঠ আমরা করতে পারি ওই ব্যাপারে আমরা চিন্তা করছিলাম তো যেহেতু এটা আমাদের নিজস্ব জায়গা এবং এটার একটা প্ল্যান ছিল এখন আমরা এটাকে আমরা মাঠে যত তাড়াতাড়ি এটাকে আমরা শেপ দিতে পারি মাঠের শেপ এটা আমাদের একটা প্রায়োরিটি তার মানে আমাদের যে স্টেডিয়ামগুলো সংস্কার করার কথা ছিল ওটার সাথে এটা একটি ইনক্লুড হবে আমরা সব স্টেপ বাই স্টেপ যাব আমরা দুইটা মাঠের এখানে প্রভিশন আছে আপনি জানেন বড় একটা স্টেডিয়াম হওয়ার কথা ছিল এই মুহূর্তে হয়তো বা এত বাজেট এত বড় বাজেট আমরা এফোর্ড করতে পারবো না সেই জন্য আমরা এখানে আমরা প্রথম একটা মাঠ একটা মাঠ দিয়ে শুরু করবো তারপরে পাশের মাঠটা চেষ্টা করবো আর কি এটা হলো প্রধান কাজ তবে এটার কাজ আপনার শীঘ্রই দেখতে পারব মাঠের কাজ শুরু করবো আমরা যাতে আমাদের এখন তো আমাদের খেলা অনেক ধরনের খেলা আপনি জানেন যে এইজ গ্রুপ থেকে শুরু করে মহিলা ক্রিকেট ডিভিশন শুরু হচ্ছে সো অনেক খেলা আছে আমাদের মাঠ দরকার এই মাঠের জন্য আমরা চিন্তা করছি আমি এই মুহূর্তে বলতে পারছি না আলোচনা হবে বাট ইনিশিয়াল যে চিন্তা আমরা মাঠটা তৈরি করতে পারি কিনা আমাদের তো অলরেডি আমি আগে এটা উল্লেখ করেছি যে আমাদের একটা কনসালটেন্সিতে আমাদের একটা টাকা ইনভেস্টমেন্ট হয়েছে আমরা ওইটাকে ধরেই যাতে বড় কোনো চেঞ্জেস না করে কেননা হয় কি আপনি তো একদিনে সব করতে পারবেন না প্রথমে মাঠ ড্রেসিং রুম তৈরি করবেন ওদের যে প্ল্যান ছিল চেষ্টা করবো আমি এক্স্যাক্টলি ওদের প্ল্যানটা এখন দেখি নাই এটা আমার আসলে কথার বলাটা ঠিক হবে না তারপরে যতটুকু আমার সাধারণ জ্ঞানে বোঝা যায় যে আমি ওইটার ওই প্ল্যানটা দেখে ড্রয়িং দেখে ওইখানে যারা তারা যা সাজেস্ট করেছিল ওই সাজেশন অনুযায়ী আমরা প্রথমে মাঠ করার চেষ্টা করবো এটা হলে আমাদের চিন্তাভাবনা এইটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব করব এটা আসলে আপনি জানেন আমার একটা বোর্ড অফ ডিরেক্টার্স আছে আমার মাথায় যে চিন্তা আমার সাথে নতুন একজন বোর্ড অফ ডিরেক্টর আসছেন পুরনো যারা আছেন তারা বসে মানে এটা একটা প্রায়োরিটি দিয়ে করবো অ্যান্ড এক্স্যাক্টলি আপনাকে টাইম ফ্রেম বলতে পারবো না যত তাড়াতাড়ি সম্ভব আপনি জানেন যে মাঠে আমরা প্র্যাকটিস করেছি খেলাও নাকি হয়েছে এখন ঘাস আছে মাঠের কিছু ডেভেলপমেন্ট আছে একটু উঁচা করতে হবে নাহলে পানি জমে যায় মানে বেশ কিছু কাজ যেটা করতে হবে যেটা হলো কি অনেক বড় আকারের না কিন্তু আপনার যেটা না করলেই নয় এরকম কাজ করতে হবে আমাদের যদি ভালো এরকম আমি ফ্যাসিলিটি যদি ভালো হয় কেন না আমরা চাই বেস্ট ফ্যাসিলিটিতে বেস্ট খেলাগুলো হোক যদি যেটা আপনার যদি গ্যালারি নাও থাকে যদি মাঠ উইকেট ড্রেসিং রুম ফ্যাসিলিটি ভালো হয় এখানে আমরা করতে পারি দেখি নাই আমি প্রথমে একটু আইডিয়া পেয়েছি যে দুইটা গ্রাউন্ডের জায়গা আছে প্র্যাকটিস ফ্যাসিলিটি জায়গা কোথায় এগুলো জাস্ট একটু চোখে দেখেছি এখন প্র্যাকটিক্যালি দেখলাম এখন এসে আবার ড্রয়িংটা দেখে আমরা একটা আইডিয়া তৈরি করে নি মাঠ করতে তো নৌকা বা স্কোয়ার শেপ দরকার নাই বা মাঠ করতে তো ওভাল হয় ওভাল দরকার আর কি সো মাঠ করতে যা দরকার সেটা আমরা করবো ইটস টু ফার এখনও দুই হাজার একত্রিশ প্লাস আপনি জানেন যে আমাদের মাঝখানে নেক্সট ইলেকশনের আগে বোর্ডের আর বোধ এক বছর সময় আছে তো আমাদের মনে করেন যখন পূর্ণাঙ্গ কমিটি যারা আরেকটু লম্বা সময়ের জন্য আসবে তাদের জন্য কাজটা করা একটা একটা টার্গেট করে কাজটা করা তাদের জন্য সুবিধা হবে নেক্সট বাই আমি শেষ হ্যাঁ

আমার মনে হয় যে আমরা যদি একটা পরিকল্পনা তো করা হয়েছে এখানে সেই পরিকল্পনা যদি আমরা করি তাহলে তো অলরেডি এটা আছে কিন্তু সেখানে যদি আমরা দেখি এই জায়গাটাকে আরও বেটার ইউটিলাইজ করা যায় ইন টার্মস অফ প্লেইং গ্রাউন্ড ইন টার্মস অফ প্লেইং ফেসিলিটিস উইকেটেট্রা এটসেট্রা সেটা নিশ্চয়ই আমরা দেখবো বাট আপাতত ডেফিনেটলিটা আছে যে দুটো মাঠ হওয়ার সুযোগ আছে এখানে কিছু প্র্যাকটিস ফ্যাসিলিটি সুযোগ আছে বাট এটাকে চেঞ্জ করলে আরও অল্টারনেটিভ কিছু আসে কি না সেটা দেখবো আমরা আমাদের নিজস্ব এটা বোধহয় আমাদের নিজস্ব জায়গা এবং নিজস্ব জায়গাতে আর কিছু থাকুক না থাকুক মাঠ যদি থাকতো মাঠে যদি খেলা চলতো আমরা মাঠের ক্রাইসিসে ভুগি কিন্তু সব সময় দিতে আমাদের অনেক প্রোগ্রাম হয় না দেরি হয়ে যায় বা সংকুচিত করতে হয় মাঠের ক্রাইসিসের জন্য সো এখানে যেহেতু মাঠের অপশনসগুলো আছে সো আমরা যদি মাঠের দিকে চলে যেতে পারতাম আমি জানি সেটা সম্ভব ছিল কিনা আগে একটা মাঠ বোধ কিছুটা করা হয়েছে এবং খেলা হচ্ছে বোধ হয় এক দুই বছর ধরে এখানে খেলা হয়েছে বা তার চাইতে বেশি সময় হয়তো হবে বাট মাঠটা খুব ইম্পর্টেন্ট জিনিস আর বাকি সব জিনিস থাকুক বা না থাকুক মাঠ ভালো থাকলে উইকেট ভালো থাকলে আমাদের ছেলেমেয়েরা বেশি খেলতে পারবে এবং ওদের প্রোগ্রামগুলো প্ল্যান পেতে করা সম্ভব হয় যেটা এখন এই মুহূর্তে করাটা ডিফিকাল্ট স্যার একটা ক্রিকেট নিয়ে প্রশ্ন করি বাংলাদেশ পাকিস্তান খেলছে তাস্কিন আহমেদ ব্যাক করেই প্রথমবার উইকেট নিয়েছেন আমি জানি না আপনি খেলা দেখেছেন কিনা এই ম্যাচে যদি বাংলাদেশ জিতে কিংবা ড্র করে বাংলাদেশের জন্য এই টেস্ট সিরিজটা জয় করা সম্ভব আপনি কতখানি আশাবাদী ডেফিনেটলি আশাবাদী আমি দেখেছি আজকে একটা বল আউটসুইং করলো তারপর একটা এনকাউন্টার করলো বোল করলো আমি দেখেছি অফকোর্স ইজ ভেরি এক্সপিরিয়েন্স বোলার টেস্ট ম্যাচ তো বলা যায় না ওরাও কিন্তু সেভাবেই চেষ্টা করবে একটা ম্যাচ জিততে এবং সিরিজটা ড্র করার জন্য বাট আমরা মনে আমাদের আপার হ্যান্ড আছে কারণ ওরা ওদেরকে অনেক বেশি এগ্রেসিভ খেলতে হবে আমাদের সেই সুযোগটি যদি আমরা নিতে পারি তাহলে বোধ হয় আমাদেরও চান্স থাকবে এই ম্যাচ জেতার অথবা ড্র করার বাট আমার মনে হয় যে ধরনের যে ধরনের মানসিকতা নিয়ে আমরা এখন খেলছি দ্যার ইজ ভেরি গুড চান্স যে আমরা এই টেস্টটা ভালো করবো